হরে কৃষ্ণ। কর্মই আমাদের ধর্ম, আর ধর্মই আমাদের কর্মের পথে চালিত করে। তাই ফলের আশা ঈশ্বরের কাছে ছেড়ে দাও, নিজেকে নিজের প্রতি বিশ্বাস। তাই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় একটা কথা লিখেছেন যে তুমি যে কর্মই করো না কেন, তুমি সেটার ফল পাবেই। তুমি তোমার সঠিক সময়ে তোমার প্রাপ্য ফল তুমি পেয়ে যাবে। সো কর্ম করে যাও, ফলের আশা বাদ দিয়ে তুমি কর্ম করো। আর হ্যাঁ, নিরাশ হয় না, ঈশ্বর তোমাকে তোমার প্রাপ্যটা তোমার সঠিক সময়েই তোমাকে দিবেন। আর ঈশ্বর খুব ভালো করেই জানেন কোন জিনিসটা তোমার কোন সময় দিলে তোমার জন্য ভালো হবে। সো কখনো নিরাশ হয় না, কখনো টেনশন করো না, কখনো এটা ভাবো না যে আমার দ্বারাই হবে না, আমি এটা পারবো না, ওটা পারবো না। একবার হেরেছো তো কী হয়েছে, কখনো হাল ছেড়ো না। ঈশ্বর কখন বা কীভাবে তোমার সফলতা তোমাকে দিবি তুমি তো নিজেও জানো না। সো কর্ম করে যাও, ফলের আশা বাদ দিয়ে তুমি তোমার প্রাপ্য জিনিসটা তোমার সঠিক সময়েই তুমি পেয়ে যাবে। সো আমি এটুকুই বোঝাতে চাইলাম যে কখনো কর্ম করে যাওয়ার সাথে কখনো ফলের আশা করবেন না। কর্ম করে যান, আপনি আপনার ফলটা আপনার সঠিক সময় পেয়ে যাবেন। হরে কৃষ্ণ, সকলেই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভালো একটা ভিডিওর মধ্যে। সবাইকে নমস্কার।